যারা রোহিঙ্গা, আমরা নয়। আমাদের জন্মভিটে বাপদাদার এখানে ছিলাম, এখানে থাকবো, এখানে এই মাটিতেই আমাদের মৃত্যু হবে, এই মাটিতে আমাদের কবর হবে। এটাই হচ্ছে বাস্তব কথা। আরে শুভেন্দু তো একটা দালাল, ও তো নিজে বাঙালি নয়, ও তো হচ্ছে বিজেপির পাছাটা একটা কুত্তা। আমি এই কথা ভাষায় কথা বলছি, ও তো বাঙালি, ওর লজ্জা লাগে না? ওর লজ্জা লাগে না? ওর মা তো নিজে বাংলাদেশি, ও বড় বড় কথা বলবে। 60 সালে শুভেন্দুর মা বাংলাদেশ থেকে এসেছিল, ওর মা নিজে বিজেপি। তাহলে ওর মাকে আগে বাংলাদেশে পাঠানো হোক, তারপর অন্য লোককে পাঠানো হবে।
বাঙালিদের হেনস্থা করা যাবে না। বাঙালি অর্থাৎ হিন্দু মুসলমান ভাইদের এই বিজেপি টার্গেট করে হেনস্থা করছে, বন্ধ করতে হবে। পশ্চিমবঙ্গে এসআইআর আমরা হতে দেবো না, কাগজ দেখাবো না, তাতে যার যা ভালো লাগে করে নেবে, খুব পরিষ্কার বলে দিলাম। সুপ্রিম কোর্টের ডাইরেকশান যদি ইলেকশন কমিশন না মানে, তা ইলেকশন কমিশন করবেটা কি সেটা নিজের আগে ঠিক করুক। বর্ডারটা ফেন্সিং করতে বলুন, জ্ঞান না দিয়ে ওদেরকে বলুন বর্ডার ফেন্সিং করতে। আগে এইটা দরকার। কারা জাল পাসপোর্ট, কারা জাল আধার, কারা জাল ভোটার তৈরি করছে তাদেরকে ধরা হচ্ছে। সেগুলো না করে এসআইআর এর নাম করে এটা একটা রিগিং।
জয় বাংলা বললে রোহিঙ্গা মুসলিম বলা হচ্ছে, কি বলছেন?
দেখুন, মুসলমান সম্প্রদায়কে বিজেপি প্রথম দিন থেকেই টার্গেট করেছে বিভিন্ন আকার ইঙ্গিতে। যারা অ্যাকচুয়াল অনুপ্রবেশকারী তাদেরকে আটকানো হোক না, কিন্তু এসআইআর এর নাম করে, বিভিন্ন স্লোগানের নাম করে মুসলমানদের ওপর আক্রমণ, হিন্দুদের ওপরেও আক্রমণ। কেন হিন্দুর ছেলেও বেকার, মুসলমানের ছেলেও বেকার পশ্চিমবঙ্গে।
জন্য হচ্ছে সামনে বাঙালি ভোট আছে, 2026-এ ভোট আছে, ওই ভোটকে কেন্দ্র করে সমস্ত বাঙালিকে রোহিঙ্গা, পাকিস্তানি বা অন্য অন্য কিছু বলে ওখান থেকে বিতাড়িত করছে। এটার প্রতিবাদ আজকে এই মিছিল আমরা করছি।
আধার কার্ড, ভোটার কার্ড নাগরিকদের পরিচয় নয় বলছে, কি বলছে?
আরে না না, ওটা তো এসআইআর করছে শুধু ইলেকশনের জন্যে। যে ইলেকশন সামনে আসছে, যেখানে বিজেপি হারছে সেখানে কিভাবে মেকআপ দেবে, এই জন্যে ভোটার আইডি কার্ড, আধার কার্ডকে মানছে না, রেশন কার্ডকে মানছে না, জব কার্ডকে মানছে না। কেন? যখন আধার কার্ড আছে পুরো ভারতবর্ষ সবার আছে। আপনি পাসপোর্ট করতে গেলে আধার কার্ড লাগে, আপনি রেশন কার্ড করতে গেলে আধার কার্ড লাগে, আপনি হোটেলে যান তো আধার কার্ড লাগে, সব জায়গায় আধার কার্ড লাগবে। ইলেকশন কমিশন আধার কার্ড মানবে না, এটা হয় নাকি? এটা হতে পারে না, আমরা মেনে নেবো না।
শুভেন্দু অধিকারী বলছে যারা জয় বাংলা বলবে তারা রোহিঙ্গা মুসলিম।
না না, জয় বাংলা তো আরে আমরা পশ্চিম বাংলায় থাকি তো আমাদের বাংলাকে যদি জয় বলি তাহলে আমরা রোহিঙ্গা, তাহলে আমরা রোহিঙ্গা। তো শুভেন্দু অধিকারী কোথাকার আছে? এই বাংলার নয়? এই পশ্চিমবাংলার শুভেন্দু অধিকারী নয়? কেন বাংলাকে জয় বলবে না? ভারতবর্ষকে আমরা জয় হিন্দ বলি, তাহলে তো জয় হিন্দ, ভারতকে জয় বলছি, তো বাংলাকে জয় কেন বলবো না?
এ শুভেন্দু অধিকারী শুধু পলিটিক্স করছে ভোটকে সামনে রেখে, যাতে 2026-এ হিন্দু ভোট এক জায়গা হতে পারে।
বাঙালি হিসেবে আমরা নিজেদেরকে গর্ববোধ করি সব জায়গায় বাঙালি হিসেবে নিজের পরিচয় দিতে, এবং বাঙালি হিসেবে সারা বিশ্বে আমরা গর্ববোধ করে বলি। আজকে আমাদের এই রাজ্যে ইন্ডাস্ট্রি নেই বলে এতগুলো লোক, পরিযায়ী শ্রমিক যারা বাইরে গেছে, তাদের উপরে যখন অত্যাচার হচ্ছে তখন বাঙালি হিসেবে আমরা ধিক্কার জানাই এবং সেই ধিক্কারের জন্য, সেই প্রতিবাদের জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। আজকে আমরা রাস্তায় নেমেছি এবং আমরা প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদ চলতে থাকবে যতদিন বাঙালিদের উপরে অত্যাচার হবে।
ভোটার কার্ড, আধার কার্ড নাগরিকদের পরিচয় নয়।
ভোটার কার্ড, আধার কার্ড যদি পরিচয় নয়, তাহলে এত কোটি কোটি টাকা আপনারা ভোটার আর আধারের প্রসেসে আইডেন্টিফিকেশন ডকুমেন্ট হিসেবে কেন বানালেন? যদি পরিচয় না হবে তাহলে আপনারা কেন এই সমস্ত প্রসেসে এত এত টাকা খরচা করলেন? তাহলে কি পরিচয় বলুন? ভোটার কার্ড, আধার কার্ড পরিচয় নয়, পাসপোর্ট পরিচয় নয়, তাহলে কিসের পরিচয়?
শুভেন্দু অধিকারী বলছে যারা জয় বাংলা বলবে তারা রোহিঙ্গা মুসলিম।
তারা রোহিঙ্গা মুসলমান। জয় বাংলা বলতে ওনার অসুবিধা হয়? উনি বাঙালি হিসেবে যদি গর্বিত বোধ না করেন তাহলে বাংলাদেশে, বাংলার বুকে ওনার কোনো জায়গা নেই, উনি বাইরে যেতে পারেন।
যে কংগ্রেস দুর্বল হলে দেশ দুর্বল হয়। কংগ্রেস দুর্বল হয়েছে, কংগ্রেস ক্ষমতায় নেই, দেশ দুর্বল হয়ে যাচ্ছে, দেশের সংবিধানকে হত্যা করা হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে দিনের পর দিন বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, আজকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার নিশ্চুপ হয়ে রয়েছে। এখন তারা প্রতিবাদে নামছে, তাদের অ্যাডমিনিস্ট্রেশন তাহলে ফেলিওর। মুখ্যমন্ত্রী নিজে স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী ইন্টেলিজেন্স আছে, তাহলে উনি খবর পাচ্ছিলেন না, মিসগাইডেড হয়েছেন। এর উত্তর তো মুখ্যমন্ত্রীকে দিতে হবে তথা স্বরাষ্ট্রমন্ত্রীকে দিতে হবে। আজকে রাজ্য সরকার বলছে যে আমরাও প্রতিবাদ জানাচ্ছি, পার্লামেন্টের ভেতরে আমাদের বিরোধী দলনেতা, সারা ভারতবর্ষের জননেতা রাহুল গান্ধী প্রতিবাদ করছেন। আমাদের বাংলা থেকে যিনি সাংসদ ঈশা খান চৌধুরী, তিনি আপনারা দেখেছেন ইতিমধ্যে কত বাংলা ভাষাভাষী পরিযায়ী শ্রমিকরা বিজেপি শাসিত রাজ্যগুলোতে কাজ করতে গিয়ে আটকে পড়েছে, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে বাড়ি ফিরিয়ে দিয়েছেন। কংগ্রেস ক্ষমতায় থাকুক আর না থাকুক, সবসময় মানুষের সাথে থাকে, জনগণের সাথে থাকে, এটাই তো সবথেকে বড় প্রমাণ। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আজকে তার ঘুম ভেঙেছে, তিনি আজকে বাংলা ভাষাভাষীদের নিয়ে প্রোগ্রাম করছেন। আমরা দাবি করি সবার প্রথম এই বাংলা ভাষাভাষী নিয়ে সবার প্রথম পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের তরফ থেকে এই কলেজ স্কোয়ারে প্রথম প্রতিবাদ করা হয়েছিল। তারপরে তো মমতা বন্দ্যোপাধ্যায় পায়ে হেঁটেছেন, মিছিল করেছেন। তাহলে এতদিন কেন নিশ্চুপ ছিলেন?